সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমরা নতুন কিছু চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, গ্রুপ সি, গ্রুপ ডি ক্যাটাগরির চাকরির নোটিফিকেশন। পাশাপাশি প্রাইভেট সেক্টরে সিকিউরিটি গার্ড, অফিসার এবং শিক্ষক নিয়োগেরও নতুন কিছু ভ্যাকেন্সি এসেছে। প্রথম ভাগে আমরা সরকারি চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভাগে আমরা প্রাইভেট সেক্টরে যে দুই তিনটা চাকরি নতুন এসেছে, বিশেষ করে অফিসার, সিকিউরিটি গার্ড পোস্টে রেপুটেড অর্গানাইজেশন থেকে, সেগুলো আলোচনা করব। রেপুটেড যে চাকরি নোটিফিকেশনগুলো এসেছে, গভর্নমেন্ট অফ Tripura Kirit Bikram institute থেকে এসেছে, গোমতী কোঅপারেটিভ মিল্ক প্রডিউসার থেকে এসেছে। চাকরির ভ্যাকেন্সি এসেছে কোলাই ক্লাস টুয়েলভ স্কুল থেকে। চাকরি ভ্যাকেন্সি এসেছে সেন্ট্রাল সংস্কৃত কলেজ থেকে। চাকরি ভ্যাকেন্সি এসেছে আমাদের বীর বিক্রম ইনস্টিটিউট থেকে। চাকরি ভ্যাকেন্সি এসেছে আমাদের হেজামারা আরডি ব্লক থেকে। তাছাড়া এসেছে আমাদের ধর্মনগর থেকে এবং আমাদের ধর্মনগর যে ব্লক আছে সেই ব্লক থেকে চাকরি ভ্যাকেন্সি এসেছে আমাদের ইনফরমেশন তথ্য প্রযুক্তি দপ্তর থেকে। পাশাপাশি হসপিটাল থেকে এবং কিছু প্রাইভেট সেক্টর থেকেও জব ভ্যাকেন্সি এসেছে। আমরা সবগুলো একলগে কাভার আপ করার চেষ্টা করবো। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া কিন্তু সবগুলির বলা থাকবে, তোমরা দেখে নেবে তোমাদের সাথে কোন চাকরির নোটিফিকেশনটা মিলে যাচ্ছে। সবচেয়ে প্রথম চাকরি ভ্যাকেন্সি এসেছে গভর্নমেন্ট অফ Tripura Kirit Bikram institute, Udaipur Gomti district থেকে। উদয়পুর গোমতী ডিস্ট্রিক্টে কিরিট বিক্রম ইনস্টিটিউটে গেটকিপার এবং থিয়েটার টিচার নিয়োগ করা হবে। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে গেটকিপার পোস্টের জন্য এইট পাস, থিয়েটার টিচার পোস্টের জন্য বলা হয়েছে থিয়েটারে ডিপ্লোমা থাকতে হবে। লাস্ট ডেট সাবমিশন করা ফর্ম দুই তারিখ। অফলাইনে ফর্ম সাবমিশন করতে হবে, অর্থাৎ তোমার বায়োডাটার সাথে তোমার ডকুমেন্টগুলো জেরক্স কপি নিয়ে কিরিট বিক্রম ইনস্টিটিউটে দুই বারোর মধ্যে ফর্মটা নিয়ে সাবমিট করতে হবে। ইন্টারভিউ পরে জানানো হবে। আর যে মানে অ্যাড্রেসে ফর্মটা সাবমিট করবো, অ্যাড্রেসটা হলো Office of the Vice Principal, Kirit Bikram Institute, Udaipur. Duration of the work বলা হয়েছে সকাল দশটা থেকে সাড়ে দশটাতে তোমার কাজ বা তোমাদের স্কুল আওয়ার্স শুরু হয়ে যাবে, তখন থেকে তোমার ডিউটি শুরু হয়ে যাবে। নেক্সট আমরা দেখে নিচ্ছি গোমতী কোঅপারেটিভ মিল্ক প্রডিউসার ইউনিয়ন থেকে। গোমতী মিল্ক প্রডিউসার লিমিটেড যে ইউনিয়ন আছে, সেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে মেকানিক্যাল, অর্থাৎ মেকানিক্যাল ব্রাঞ্চে যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। Last date form submission last date হলো পনেরো বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে ফর্ম সাবমিট করতে হবে। পনেরো তারিখের পরে কিন্তু ফর্ম সাবমিশন করা যাবে না। Date of interview, time, venue will be communicated through email, S M S only. Email এবং এস এম এসের মাধ্যমে তোমাদের ডেট টাইট জানানো হবে। এখানে কুরিয়ার বা পোস্ট বা তোমরা ডাইরেক্ট যদি নিয়ে জমা দাও, সেখানে অবশ্যই তোমার বায়োডাটা ফর্ম ফর্মে মেইল আইডি এবং ফোন নাম্বার থাকবে, সেখানে তোমাদের পরে জানানো হবে। এখানে বিশদ জানার জন্য গোমতী মিল্ক ইউনিয়ন ডট কম যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে এটা ভিজিট করতে বলা হয়েছে।
এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই ভ্যাকেন্সিটা বেরিয়েছে, অর্থাৎ মেকানিক্যাল ভাই বোনদের জন্য দারুণ একটা কিন্তু সুযোগ। নেক্সট নার্স নিয়োগের একটা ভ্যাকেন্সি এসেছে কুলাই ক্লাস টুয়েলভ স্কুল থেকে। কুলাই ক্লাস টুয়েলভ স্কুলে নার্স কাম কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে। যারা ডিপ্লোমা করে বসে আছে জিএনএমে যা বা যারা বিএসসি নার্সিং পাস করে বসে আছে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। একুশ থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ডেলি তোমার ম্যাক্সিমাম তিন ঘন্টা পার ডে কাজ করতে হবে। ম্যাক্সিমাম যে স্যালারি বলা হয়েছে টুয়েলভ থাউজেন্ড পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। ফর্ম সাবমিশন লাস্ট ডেট বলা হয়েছে থার্ড ডিসেম্বর টিল তিনটা, অর্থাৎ তিন ডিসেম্বর বিকাল তিনটা পর্যন্ত টাইম আছে ফর্ম সাবমিশন করার। তোমাদের ইন্টারভিউ ডেট হলো পাঁচ ডিসেম্বর সকাল সাড়ে দশটা রিপোর্টিং টাইম। অ্যাড্রেস হলো office of the principal, Kulai class twelve school. R form submission করতে গেলে বায়োডাটার সাথে ডকুমেন্টগুলো অ্যাটাচ করে অফলাইনে স্কুল ক্যাম্পাসে গিয়ে তোমাদের ফর্ম সাবমিশন করতে হবে। Central Sanskrit college, Eklavya campus, address Sipaipara, Lembucherra. সেখানে লাইব্রেরি অ্যাপ্রেন্টিস বা ট্রেনিং নিয়োগ করা হচ্ছে। কুড়ি হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। লাইব্রেরি সায়েন্সে বা ডিগ্রি বা ডিপ্লোমা করে যারা বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে। Date date and time interview পরে জানানো হবে। তোমার ফর্ম সাবমিশন করতে হবে। আট বারের ভিত্তিতে তোমার ফর্ম সাবমিশন করে নিতে হবে। বিশদ জানার জন্য C S U Agartala dot edu dot in official ওয়েবসাইটে ভিজিট করতে পারো, অর্থাৎ central Sanskrit university official website visit করতে পারো। ডকুমেন্টটা সাবমিট করতে গেলে ডাইরেক্ট অফিসে যেতে পারো বা মেইল আইডি আছে C S U E L C H R at the rate Gmail dot com, এই মেইল আইডিতে নিজে মেলটা পাঠিয়ে দিতে পারো। আট দশ, ঠিক আছে, আট দশ তোমাদের লাস্ট ডেট ফর্ম সাবমিশন করার। নেক্সট তোমাদের ধর্মনগর বীর বিক্রম যে ইনস্টিটিউট আছে ধর্মনগরে বীর বিক্রম ইনস্টিটিউটে তোমাদের নার্স নিয়োগ করা হচ্ছে, প্লাস হেলথ এই কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে। Twelve thousand per month salary দেওয়া হবে এখানে। একুশ থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। ফর্ম সাবমিশনের লাস্ট ডেট বলা হয়েছে দশ বারো দুই হাজার পঁচিশ, দশ বারো দুই হাজার পঁচিশ ফর্ম সাবমিশন করতে হবে। আর ইন্টারভিউ ইন্টারভিউ ডেট বলা হয়েছে সতেরো বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের সতেরো তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে হেজামারা আরডি ব্লক থেকে। হেজামারা আরডি ব্লকের অধীনে কুলাইবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার, দশেরঘাট অঙ্গনওয়াড়ি সেন্টার, দেবরাপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার, ফাড়িবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার, রামসাধুপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার, টংবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার, বালুরাচারা অঙ্গনওয়াড়ি সেন্টারে তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। সবগুলো রিক্রুটমেন্ট হবে হেজামারা আরডি ব্লকের অধীনে। আর প্লেস যেখানে তোমরা ফর্ম সাবমিশন করবে সেই প্লেসটা হলো হেজামারা আইসিডিএস প্রজেক্ট অফিস। সেখানে ইন্টারভিউর জন্য যে টাইম বা ডেট সেটা পরে জানানো হবে, আগে তোমার ফর্ম সাবমিশন করতে হবে। আট বারো দুই হাজার পঁচিশ লাস্ট ডেট ফর্ম সাবমিশন করার। উত্তর এরিয়ায় যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। এসসি এসটি হলে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে। এমনিতে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হলে অ্যাপ্লাই করা যাবে। তোমরা যারা মাধ্যমিক পাস করে বসে আছো আট হাজার টাকা পার মান্থ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য। তোমরা যারা এইট পাস করে বসে আছো, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমরা পাঁচ হাজার টাকা পার মান্থ তোমরা দেওয়া হবে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য। এখানে ফর্ম সাবমিশনের সাথে ডকুমেন্টগুলো যেগুলো লাগবে সেটি হলো এডুকেশন কোয়ালিফিকেশন ডকুমেন্ট লাগবে, মাধ্যমিক মার্কশিট, মাধ্যমিক বা বার্থ সার্টিফিকেট লাগবে, এডমিট মাইগ্রেশন সার্টিফিকেট যেটা দরকার পড়ে সেটা লাগবে, marksheet, P R T C, R O certificate, ration card, তুমি যদি handicap handicap certificate, caste certificate, একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো কাপ লাগবে, নিয়ে জমা দিতে হবে হেজামুড়া আইসিডিএস প্রজেক্ট অফিসে, ঠিক আছে। এখানে ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে, হ্যাঁ অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট সাবমিট করতে হবে, কারণ বিবাহিত বা উইডো যারা আছে তাদের কিন্তু মানে ডিভোর্স বা যারা বিবাহিত হলে যারা ম্যারেজ সার্টিফিকেট সেটা কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। সেপারেট বা ডিভোর্স বা বিবাহিত যারা আছে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আমাদের ধর্মনগর ব্লক থেকে। ধর্মনগর যে মিউনিসিপ্যাল কাউন্সিল আছে, Dharmanagar block municipal council block নয়সরে municipal কাউন্সিলের ওয়ার্ড নাম্বার তেরোতে যে মধ্য জামাইরিয়া অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হবে। দশ December last date form submission করার। ফর্ম সাবমিশনের সাথে ডকুমেন্টগুলি আগের চাকরির ক্ষেত্রে যে যে ডকুমেন্ট বলে যে সেম ডকুমেন্টই লাগবে। দশ তারিখের ভিত্তিতে ফর্ম সাবমিশন করতে হবে Child Development Project Officer, Dharmanagar N P I C D S project office ধর্মনগরে। Locality যারা আছে তাদের প্রেফারেন্স দিতে হবে। পনেরো ডিসেম্বর বলা হয়েছে তোমাদের ইন্টারভিউ ডেট। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা reputed financial and hospitality service provider অর্গানাইজেশনে ম্যানেজার কাম টেলিকলার নিয়োগ করা হচ্ছে, ফিমেল, পনেরো থেকে কুড়ি হাজার টাকা বেতন, গ্র্যাজুয়েশন চব্বিশ প্লাস। এজেন্সি ডেভেলপমেন্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, মেল ফিমেল, গ্র্যাজুয়েশন পঁচিশ প্লাস, বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন। প্রজেক্ট কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে, টোয়েন্টি ফোর প্লাস এজ হতে হবে, পনেরো থেকে কুড়ি হাজার টাকা বেতন, graduation. Restaurant manager cum supervisor নিয়োগ করা হচ্ছে, চব্বিশ প্লাস বয়স হতে হবে, পনেরো হাজার টাকা কুড়ি হাজার পনেরো থেকে কুড়ি হাজার টাকা বেতন, গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে। And competitive salary, incentive, growth opportunity সব কিছুই দেওয়া হবে তোমাকে, সব ধরনের ফেসিলিটি এখানে দেওয়া হবে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও particular financial and hospitality service প্রোভাইডারে, তাহলে ফোন নাম্বার আছে, তোমরা বিস্তারিত জানার জন্য ফোন করে নিতে পারো seven double zero five zero four eight eight six one, আর land land phone number zero three eight one seven nine six two nine seven six. Next ত্রিপুরার ইনফরমেশন এবং কালচার তথ্য প্রযুক্তি দপ্তর থেকে নতুন একটা চাকরির নোটিফিকেশন এসেছে। তথ্য প্রযুক্তি দপ্তর অধীনে একজন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হচ্ছে স্ক্রিন অ্যাক্টিংয়ের জন্য, একজন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হচ্ছে ফিল্ম অ্যান্ড এডিটিংয়ের জন্য, একজন এডিটার কাম ডেমনস্ট্রেটর নিয়োগ করা হচ্ছে, একজন একাডেমিক কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, একাডেমিক কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে, সিনিয়র টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে, একজন অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে ফর এডিটিং মিডিয়া ল্যাব, একজন অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে স্ক্রিন অ্যাক্টিংয়ের জন্য, সাউন্ড রেকর্ডিংয়ের জন্য, একজন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, একজন ডেমনস্ট্রেটর নিয়োগ করা হচ্ছে। ভ্যাকেন্সি পোস্টগুলো কী কী দেখে নাও, আবার আবার বলে দিচ্ছি পোস্টগুলো কী কী, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করবে। অ্যাসোসিয়েট প্রফেসর একটা পোস্ট, ফর স্ক্রিন অ্যাক্টিংয়ের জন্য একটা পোস্ট, অ্যাসোসিয়েট প্রফেসর ফিল্ম এডিটিংয়ের জন্য একটা পোস্ট, পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি এবং নেসলেট থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ওয়ান এডিটার নিয়োগ করা হচ্ছে কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে। একাডেমিক কোঅর্ডিনেটর নিয়োগ করা একজন, গ্র্যাজুয়েশন থাকতে হবে। সিনিয়র টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে, মেনটেন্যান্স বা আইটিতে ইঞ্জিনিয়ারিং পাস আউট হতে হবে। ওয়ান এডিটিং এডিটিং যে অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন। ওয়ান স্ক্রিন অ্যাক্টিং নিয়োগ করা হচ্ছে, পার্টিকুলার ডিপ্লোমা থাকতে হবে। একজন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। একজন ডেমনস্ট্রেটর নিয়োগ করা হচ্ছে। প্রায় এগারো ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা তথ্য ও প্রযুক্তি দপ্তরের অধীনে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাদের অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট যেটা বলা হয়েছে, এলিভেশন তোমার বলা হয়েছে ফর্ম এক বারো দুই হাজার পঁচিশ থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। W W W dot T F T I dot A C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারো। জমা দেওয়ার জন্য মেইল আইডিও দেওয়া আছে। উনত্রিশ বারো লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার, T F T I dot I C A Tripura at the rate Gmail dot com, Additional Secretary Director Information Culture Affairs Department. দেখো, আরও বিস্তারিত জানার জন্য তোমরা T F T I official website visit করতে পারো। আর ডাইরেক্ট অফিসে নিয়ে জমা দেওয়ার প্রয়োজন নেই, ইমেল আইডি দেওয়া হচ্ছে, ইমেল আইডির মাধ্যমে তোমরা পাঠাতে পারো। এক তারিখ দুপুর বারোটা থেকে উনত্রিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে তোমাদের কিন্তু ফর্ম সাবমিশন করতে হবে। তথ্য প্রযুক্তি দপ্তরের অধীনে কিন্তু ভালো একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এই সুযোগটা কিন্তু তোমরা মিস করবে না। নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট একটা রেপুটেড গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে পঁচিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা higher secondary graduation pass out করে যারা বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কথা বলে নিতে পারো। ব্রাইট কম্পিউটার দোকানের জন্য কম্পিউটার জানা লোক চাই, যোগাযোগটা nine eight six two six zero three four zero six number যোগাযোগ করতে পারো। নেক্সট সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে, সিকিউরিটি সুপারভাইজার এবং সিকিউরিটি গার্ড দুই ধরনের ভ্যাকেন্সি বেরিয়েছে। বেতন শ্রম দপ্তর নিয়ম অনুসারে বেতন দিতে হবে, থাকার কিন্তু এখানে সুব্যবস্থা আছে। সিকিউরিটি সুপারভাইজার যারা এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। আর সিকিউরিটি গার্ড বা হাউসকিপার যেটা নিয়োগ করা হচ্ছে পুরুষ, সেটা তোমাদের ভালো একটা ফেসিলিটি। সিকিউরিটি গার্ড পোস্টে যারা চাকরি করতে চাও, যারা ন্যূনতম মাধ্যমিক পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা এই সুযোগটা কাজে লাগাতে পারো সিকিউরিটি গার্ড পোস্টের জন্য। অনলি পুরুষ ক্যান্ডিডেট, ঠিক আছে, অনলি মেল ক্যান্ডিডেট যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। আর সিকিউরিটি সুপারভাইজারের জন্য এক্স সার্ভিসম্যান লাগবে। এলআইসিতে কিছু সংখ্যক অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে, তোমরা মাধ্যমিক উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ব্যাঙ্কিং লোন ইন্স্যুরেন্স মার্কেটিংয়ের জন্য দুজন মেল ক্যান্ডিডেট এবং নিয়োগ করা হচ্ছে। টু হুইলার থাকতে হবে এবং ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে, বয়স টোয়েন্টি ফাইভ প্লাস হতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার কথা বলে নিতে পারো। কাজ হলো ব্যাঙ্কিং লোন ইন্স্যুরেন্স মার্কেটিংয়ের যে মানে আউটসোর্সিং চাকরি, সেটা কিন্তু তোমাদের সেখানে করতে হবে। হোটেলের জন্য ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, nine four three six one two seven two seven eight এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এই ছিল বিস্তারিত জব ভ্যাকেন্সি। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবো অবশ্যই কোন জবটা তোমার জন্য সুইটেবল। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা জব নোটিফিকেশন communication, mail address, mail I D সব কিছু দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা আর বিশদ জানার জন্য তোমরা ওয়েবসাইট ভিজিট করতে পারো বা ফোন করে কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.